টলিউড থেকে বলিউড সর্বত্র অবাধ বিচরণ তার। ছোট পর্দার অতি পরিচিত মুখ তিনি। কাজ করেছেন একাধিক বাংলা সিরিজ, সিনেমাতেও। এহেন অভিনেত্রী এদিন একটি ভিডিও পোস্ট করে জানান, কলকাতায় তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। কিন্তু কেন? এদিন দেবচন্দ্রিমা একটি ভিডিও পোস্ট করে জানান, এক ব্যক্তির জন্য তিনি একেবারে তিতিবিরক্ত। সেই ব্যক্তি দুমদাম করে তার বাড়ি চলে আসেন। তার যে স্টাইলিস্ট বা যে ডিজাইনারের সঙ্গে অভিনেত্রী অধিকাংশ সময় কাজ করেন, তাকে ফোন করে থ্রেট দেন, রীতিমতো উত্ত্যক্ত করেন। এদিন বাধ্য হয়ে ভয় পেয়ে এই ভিডিও পোস্ট করে সমস্তটা তিনি তার অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন। দেবচন্দ্রিমাকে গোটা ঘটনা ব্যাখ্যা করে বলতে শোনা যায়, আমি বাধ্য হয়ে এই সিচুয়েশানে এই অবস্থায় ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি খুব ভয় পেয়ে গেছি। অরিন্দম বলে একটি ছেলে আছে যাকে আমি ইনস্টাগ্রাম ইত্যাদি সহ জায়গা থেকে ব্লক করে দিয়েছি বাধ্য হয়ে। আমি নিশ্চিত সে মানসিকভাবে সুস্থ নয়। সে নিজেকে আমার ফ্যান বা হেটার্স কোনো কিছু বলেই দাবি করে না। আমি নিজেও বুঝতে পারি না সে কি। সেই ছেলেটি আমার বাড়ি চলে আসে না বলে, দরজা ধাক্কা দিয়ে বলে, আমায় ভিতরে যেতে দাও, দেবচন্দ্রিমার সঙ্গে আমি দেখা করতে চাই। আমি জানি না মানুষের এত সাহস কী করে হয়। তিনি এদিন আরও বলেন, কখনো কখনো তোমরা ভালোবেসে কাছ থেকে দেখার জন্য চলে আসো, কিন্তু আমার মনে হয় না এটা ভালোবাসা বা তার কোনো রূপ। আমি এখন রীতিমতো নার্ভাস হয়ে আছি। জানান, তার ডিজাইনারকে ফোন করে হুমকি দেওয়া হয়। সেই বিষয়ে বলেন, রুদ্র আমায় কী জামাকাপড় পরাবে সেটার জন্য ওকে ফোন করে থ্রেট দেওয়া হয়। নমিতাদিকে বারবার ফোন করে বিরক্ত করা হয়। আমাদের সবার জীবন না একদম খারাপ করে দিয়েছে একটি ছেলে। ওর কাছে ভাগ্যবশত আমার নাম্বারটা নেই, না হলে বোধহয় এতদিনে অনেক কিছু হয়ে যেত। অভিনেত্রীর দাবি, ছেলেটা মানসিক ভারসাম্যহীন। তিনি একাধিক নাম্বার থেকে ফোন করেন তাকে। তার কাছে অন্তত কুড়ি থেকে পঁচিশটা নাম্বার আছে শুধুমাত্র দেবচন্দ্রিমার কাছে পৌঁছানোর জন্য। অভিনেত্রী জানান, আজ আমি বাধ্য হয়ে ওর সঙ্গে কথা বলি, কল রেকর্ড করি। আমার উপরে চিৎকার করতে থাকে। আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। কলকাতায় আমি এখন একা। পুলিশ কমপ্লেন ইতিমধ্যেই করে দিয়েছি। সে হয়তো কারোর বাড়ির ছেলে, কারোর সন্তান। আমি চাই না কারো কোনো ক্ষতি হোক, কিন্তু এরপর যদি এমন কোনো ঘটনা ঘটে সেটার জন্য আমি দায়ী থাকবো না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।